কি গরু খেতে খেতে ক্লান্ত নাকি? তাহলে এভাবে পাঙ্গাস রান্না করুন আর তৃপ্তি নিয়ে ভাত খান। আজ খুব সহজে এবং দুর্দান্ত উপায়ে এই মাছটি রান্না করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এর জন্য প্রথমে মাছগুলো এভাবে ছোট ছোট পিস করে কেটে একটু সময় নিয়ে হালকা কুসুম গরম পানি আর লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যে কোনো তরকারির জন্য মাছটা ভেজে রান্না করতে চাইলে আমরা যে পরিমাণ হলুদ মরিচ দেই তার চেয়ে পরিমাণে একটু বাড়িয়ে হলুদ মরিচ দিলে এই তরকারিটার ক্ষেত্রে টেস্ট ভালো আসবে। এর জন্য এইটুকু মাছের মধ্যে এক চামচ পরিমাণ হলুদ মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মাছটি যাদের পছন্দ তাদের তো এভাবে ভালো লাগবেই, তবে যাদের মাছটি পছন্দ না তাদেরকেও বলবো অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখুন। তেলটা অল্প গরম হয়ে আসলে মাছগুলো সুন্দরভাবে হালকা করে ভেজে নেব। মাছটা এভাবে ভেজে নেওয়ার কারণে তরকারিটা দেখতে এবং খেতে খুবই ভালো হয়। যে কোনো তরকারির ক্ষেত্রে কালারটা ঠিক রাখার জন্য মশলার কম্বিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য মাছের চাইতে পাঙ্গাস মাছ ভাজতে গেলে প্রচুর পরিমাণ তেল ছিটে আসে, এর জন্য এর মধ্যে কিছুটা লবণ ছিটিয়ে দিলে আর এত পরিমাণ তেল ছিটে আসে না। মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে কুচানো পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। কেউ চাইলে এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে এক চামচ জিরা বাটা, হাফ চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিলাম। এবার একে একে পরিমাণ মতো হলুদ মরিচ আর লবণ দিয়ে নিতে হবে। এখানে হলুদ মরিচ আর লবণ খেয়াল করে দিতে হবে, কারণ আমি মাছ ভাজার সময় যথেষ্ট পরিমাণ হলুদ মরিচ আর লবণ দিয়েছিলাম। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখা লাগবে। এর জন্য এখানে আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি। মশলার কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত জাল করে নিব। এরপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মশলাটার সাথে মাছগুলো মিশিয়ে নিব। আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন, আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটির সাথে থাকবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে খুব বেশি একটা পানির প্রয়োজন নেই, কারণ আমি এখানে ঝোল তরকারি রান্না করছি না, এর জন্য এখানে নিজে বুঝেই পানিটা দেওয়া লাগবে। এবার ঢেকে দিয়ে প্রপার জাল আসার পর এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। শেষ দিকে কাঁচামরিচটা দেওয়ার কারণে এখানে কাঁচামরিচটা গলেও যাবে না আর ঝালটাও খুব বেশি হয়ে যাবে, বিষয়টা এমনও না, তবে কাঁচামরিচটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। যেহেতু রান্নাটা একেবারেই শেষের দিকে, এর জন্য এখানে আমি অল্প পরিমাণ লেবুর রসও দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দিয়ে আর দু এক মিনিট জাল করলেই কমপ্লিট আমাদের আজকের এই রেসিপিটি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। আজ এই পর্যন্তই ছিল, আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।